আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এলাম, সেটি হলো কীভাবে বাড়ির আঙিনায় ঢেঁড়স চাষ করে একটি পরিবারের সবজি চাহিদা পূরণ করা যায়। দেখুন, এটি একটি ঘরের সাইডে লাগানো হয়েছে। যদি আপনাদের কোনো বড় উঠান থাকে তাহলে উঠানের সাইডে এইভাবে চাষ করতে পারেন, অথবা যদি বিট থাকে, উঁচু বিট, সেই বিটেও চাষ করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে ঢেঁড়স ফলন হইতেছে, ফুল কলি। দেখুন গাছে অনেকগুলো ঢেঁড়স ধরে আছে। এখান থেকে একদিন পর পর আমি ঢেঁড়স তুলতাছি। যদি আপনাদের কারো বীজের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। দেখুন এ সময় ঢেঁড়স প্রচুর ফলন হয়। দেখুন অনেক গাছে অনেক কলি ধরে আছে, এই সবগুলোতেই ঢেঁড়স হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের পরামর্শ জানাবেন। ধন্যবাদ সবাইকে।